আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সঙ্গে আছি আমি Rafia Ahmed, lecturer in English, MA MEd। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি যে কিভাবে আমরা অ্যাসাইনমেন্ট লিখব তা A to Z, that means একেবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত, এবং আপনাদের জন্য রয়েছে একটা প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট, সঙ্গে আমাদের আরও কিছু আলোচনার জন্য বোর্ডে সহায়তা। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা আপনারা বিএড করছেন বা এমএড করছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, সেটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে হতে পারে, ওপেনে হতে পারে, বিভিন্ন টিচার্স ট্রেনিং কলেজে হতে পারে, তো অ্যাসাইনমেন্ট লেখার নিয়মটা কিন্তু সব জায়গায় মোটামুটি একই রকম। তো আজকে আপনাদের আমি একটা প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট ধরে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাতে চলেছি, তো সঙ্গেই থাকুন। অ্যাসাইনমেন্ট লেখার জন্য আমরা প্রথমত কি করব, A4 সাইজের কিছু পেপার কালেক্ট করব, রাইট? এবং ফার্স্ট ওয়ান আমরা কাভার পেজটা সুন্দর করে কমপ্লিট করব। এই অ্যাসাইনমেন্টটার মতো আপনি চাইলে একটা রঙিন পেজে কম্পিউটারাইজডও করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনি চাইলে একটা হোয়াইট পেজে লাইক this way white পেজে নিজের মতো করে, লাল কালি ইউজ করবেন না, এছাড়া বিভিন্ন কালি ইউজ করে, মার্কার পেন ইউজ করে আপনি কি করতে পারেন, আপনার অ্যাসাইনমেন্টের কাভার পেজটা নিজের পছন্দ মতো করতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার আপনি এটা হোয়াইট পেজেও কম্পিউটারাইজডও করতে পারেন। ওকে, এইবার আমরা নিব A4 সাইজের পেজ, এবং প্রত্যেকটা পেজ যদি আমরা ঠিক এইভাবে এখানে যে একটাই বর্ডার দেওয়া হয়েছে, একটা না, আমরা চারিদিকে যদি এরকম করে বর্ডার দিয়ে দেই তাহলে আমাদের অ্যাসাইনমেন্টটা দেখতে আরও সুন্দর লাগবে। আরেকটা কমন বিষয়, আমরা অ্যাসাইনমেন্টের জাস্ট এক পৃষ্ঠা লিখব এবং অপোজিট পেজটা ফাঁকা রাখার চেষ্টা করব। আমরা একটা করে পেজ লিখব এবং অপোজিট পেজটা ফাঁকা রাখার চেষ্টা করব। ওকে, এবার আসুন যে অ্যাসাইনমেন্টটা আমরা এইভাবে বাইন্ড করব কি না। অবশ্যই আপনি বাইন্ড করবেন। এবার এভাবেই যে বাইন্ড করতে হবে এমনটাই না, আপনি চাইলে এভাবে বাইন্ড করতে পারেন, it's the very common system. Okay, এভাবে বাইন্ড করতে গেলেও একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমাদের এই যে পেছন সাইডে টেপের অংশটা কিন্তু একটু বেশি হয়েছে এবং এটা হবে। আপনি যদি এইটা সমান করতে যান তখন আপনার কাভার পেজের লেখাগুলো অনেক সময় ঢেকে যেতে পারে, তাহলে আপনার লেখা নষ্ট হলে তো কাভার পেজ এত সুন্দর করে বাইন্ড করার কোনো মানেই আসে না, তাই না? তো এই বিষয়গুলো আমরা কিন্তু অনেক সময় বুঝে উঠি না, তখন আমাদের অনেক পেজ নষ্ট হয়। এবং আমরা ফার্স্ট ওয়ানে যে এগুলোর মধ্যে কী করব, পিন আপ করে নিব, দেন আমরা এটা বাইন্ড করব। ওকে, তো এবার চলে যাই যে আমরা কিভাবে কাভার পেজটা তৈরি করব। তো আমি আগে আপনাদের একটু বলে দিই, দেখেন এইভাবে রাউন্ড করে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম দিবেন, আপনি যেখানে বিএড বা এমএডটা করতেছেন। এখানে যেমন আমরা একটা অ্যাসাইনমেন্ট দেখতে পাচ্ছি, সেখানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দেওয়া আছে, কারণ এটা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য। ওকে, তো আপনার স্কুল বা সরি আপনার হচ্ছে গিয়ে প্রতিষ্ঠানের ইয়েটা দিয়ে দিলেন, নামটা দেন। এবার assignment 1 আমি এখানে লিখলাম। আপনার অ্যাসাইনমেন্টের কিন্তু অনেকগুলো সংখ্যা থাকবে, assignment 1 2 3 4 5। তো এইভাবে assignment 1 দিলেন। তারপরে শিরোনামটা দিবেন। শিরোনামটা অবশ্যই আপনাদের শিরোনাম প্রত্যেকের জন্য কি করা থাকবে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে সিলেক্ট করা থাকবে, সে নির্ধারিত শিরোনামটা বসিয়ে দিবেন। এবার এভাবে ইনভার্টেড কমা দিয়ে ক্লোজ করবেন। বিষয়ের নামটা তো অবশ্যই দিবেন। যে দেখেন এইখানে যেমন লেখা আছে যে স্টাডি সেন্টার দেওয়া আছে, আপনি এটা চাইলে দিতে পারেন, ওপেনের জন্য হলে, পাবলিকের জন্য হলে আর নাও দিতে পারেন। assignment 1 দিলেন, আপনার শিরোনাম দিলেন, বিষয় হচ্ছে অ্যাডভান্সড আইসিটি শিক্ষা। তো আপনি যদি বাংলা হন বা সামাজিক বিজ্ঞান যেটা হবেন সেটা বিষয়ের নাম দিয়ে দিবেন এবং বিষয় কোডটা এখানে উল্লেখ করবেন। ইংরেজির জন্য কীভাবে লিখবেন সেটা আমরা আলাদা একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এবার দেখেন কাভার পেজের এই যে মিডল অংশে দেখেন এবার কি করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে নির্দেশনায় কে এবং উপস্থাপনায় কে থাকবে। তো হ্যাঁ, আমরা অবশ্যই আপনি টিচার, আপনার রেসপেক্টেড গুরুজন, সম্মানিত ব্যক্তি, তাকে আগে রাখেন। নির্দেশনায় বাম সাইডে প্রথমে হবে, যেমন আমাদের এখানে দিয়েছি জয়নাব খানম সহযোগী অধ্যাপক, মানে তার ডেজিগনেশন দিবেন, তার হচ্ছে প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবেন। এবার উপস্থাপনায় দিয়েছি যে আমি রাফিয়া আহমেদ, আপনি আপনার নাম দিবেন, আপনার শ্রেণী বিএড বা এমএড যার যেটা হবে দিবেন। অবশ্যই সেখানে সেমিস্টার বা পর্বটা উল্লেখ করবেন যে ফার্স্ট সেকেন্ড থার্ড কোনটা, ব্যাচ নম্বর উল্লেখ করবেন, আইডি তো অবশ্যই দিবেন, আসলে কোনোটাই ছাড়া যায় না এইগুলো। আপনার মোবাইল নাম্বার দিবেন এবং লাস্ট আপনার জমাদানের তারিখটা দিবেন, চাইলে আবার মোবাইল নাম্বার এখানে দিতে পারেন। এইভাবে সুন্দর করে আপনার কাভার পেজটা কমপ্লিট হয়ে গেল। এটা আবার সরিয়ে রাখুন, কাভার পেজ নিয়ে আর কোনো ঝামেলা নেই। এবার চলুন আমরা কাভার পেজের পরের অংশটাই কি হবে, সূচিপত্র। তো সূচিপত্রে যাই, সূচিপত্রতে এইভাবে সূচিপত্র লিখবেন, ক্রমিক নম্বরগুলো দিবেন, বিষয়বস্তু, পৃষ্ঠা নম্বর। ওকে, তো বিষয়বস্তুতে যেমন ফার্স্ট ওয়ান কী থাকে বলেন, ভূমিকা। ভূমিকাটা অবশ্যই 1 নম্বর পেজে যেতে হবেই। দেন তো হয়তো এখানে যেহেতু আইসিটির, সেখানে বলা হয়েছে যে আইসিটি চাহিদা পূরণের উপায়সমূহ, আইসিটিতে বিদ্যমান ধারণা, ল্যাবে ক্লাস নেওয়া, দলীয় কাজ, উপসংহার, আরও কিছু এর মধ্যে ঢুকবে। যে এখানে যে বিষয়গুলো সূচিপত্রে দেওয়া আছে, আপনারা এটাই দিবেন তা না, আপনার যেটা অ্যাসাইনমেন্ট সেখানে যা প্রয়োজন হবে সেইগুলো দিবেন। এটা জাস্ট আপনাকে আমি একটা নমুনা দেখাইতেছি। এবার পৃষ্ঠা নম্বরগুলো দেখেন, অনেক সময় 1, 2, এবার একটা হচ্ছে 3, 4, 2 পেজ লেগেছে বা 3 পেজও লেগে যেতে পারে একটা বিষয়বস্তুর উপর লিখতে। সেক্ষেত্রে আপনারা এইভাবে পৃষ্ঠা নম্বরটা ম্যানেজ করবেন অবশ্যই। এবার পৃষ্ঠা নম্বর সূচিপত্র যখন চলে গেল, সূচিপত্রের পরের এক অপোজিট পেজ তো ফাঁকা থাকছে, পরের পেজে গিয়ে আপনারা কি করবেন, ভূমিকা দিয়ে শুরু করবেন। আর এটা আপনারা চারিদিক দিয়ে যদি মার্জিনটা দেন, এই সাইডে মার্জিন এত বেশি দিতে হবে না, একটু দিবেন, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এবং মার্জিনটা আপনারা কালার পেন দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার অ্যাসাইনমেন্টটা দেখতে অনেক সুন্দর হবে। ওকে, এবার আপনারা ভূমিকাটা এখানে সুন্দর করে লিখে নেবেন এবং ওই পেজে চেষ্টা করবেন অন্য কিছু না লেখার জন্য। এইখানে অ্যাসাইনমেন্টটা খেয়াল করেন, ভূমিকা লেখার পরে যে পরের অংশটা আপনার রয়েছে যে এই যে চাহিদা পূরণের উপায়সমূহ ভূমিকার পেজে লেখা হয়েছে, এইভাবে লিখলে কি আপনার অ্যাসাইনমেন্টটা হবে না? এইভাবেও আপনি লিখতে পারেন, তবে বেস্ট হয় যদি আপনি জাস্ট এখানে ভূমিকাটা লিখলেন এবং এই অনুচ্ছেদটা আপনি যে পরের পেজে লিখবেন। আবার একটা টপিক শেষ হলো, দেন পরে আপনার সূচিপত্রে যেভাবে রয়েছে এইভাবে আপনি জাস্ট এটা কমপ্লিট করবেন। এবং মিডিলের কথাগুলো তো আপনারা জানেন যে প্রত্যেকটা হচ্ছে যে বিষয়বস্তু যা সেটার এগেনস্টে আপনি এখানে বিশ্লেষণগুলো লিখে ফেললেন। এইভাবে আপনার লিখতে লিখতে মানে এটা কত পেজ হবে এমন কোনো নির্ধারিত সংখ্যা নাই যে এত পেজই হতে হবে, মোটামুটি ধরেন 8-10 পেজের মধ্যে আপনি এটা লিখে ফেললেন। এবার লিখে দেখেন শেষে আছে কি উপসংহার, উপসংহারটা ওয়ান পেজ এভাবে লিখে দিলেন। এখন উপসংহার লেখার পরে এখানে কিছু ফাঁকা আছে, তাই বলে কি আপনি আবার এখানে ওই যে সহায়ক গ্রন্থপঞ্জিও লিখে ফেলবেন না। আপনি উপসংহার লিখে শেষ করে দিলেও হয়, বাট আপনি যদি মনে করেন যে আপনার অ্যাসাইনমেন্টটা হোক বেস্ট অ্যাসাইনমেন্ট, তাহলে এখানে সহায়ক গ্রন্থপঞ্জিটা অবশ্যই উল্লেখ করবেন। সহায়ক গ্রন্থপঞ্জিতে দেখেন আপনি কোথায় কোথায় থেকে হেল্প নিয়েছেন, এইখানে বিভিন্ন বইগুলোর নাম উল্লেখ করা হয়েছে, কারণ উনি বই থেকে শুধু হেল্প নিয়েছেন। আপনি যদি ইন্টারনেট থেকে হেল্প নিয়ে থাকেন, গুগল থেকে আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন মাধ্যমে হেল্প নেন, কোনো পত্রিকা থেকে হয়তো হেল্প নিয়েছেন, সেগুলো ওখানে উল্লেখ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের অ্যাসাইনমেন্ট, বিশেষ করে বিএড এমএড লেভেলের অ্যাসাইনমেন্টগুলো আমরা কিভাবে কমপ্লিট করব। তবে অ্যাসাইনমেন্ট মোটামুটি প্রত্যেকটা স্তরের জন্য একটু স্টেজ কম বেশি, বাট সিস্টেমগুলো প্রায় একই থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।